Hello friends, good morning. আর দেখো, এই ভিডিওটা আমি অনেক দিন আগে করে রেখেছিলাম loknath বাবার পুজোর দিন। বিশেষ কারণে ভিডিওটা আমি ছাড়তে পারিনি, তাই আজকে ভিডিওটা ছাড়ছি। তো দেখো, এই loknath বাবার পুজো সকালবেলা আমি ভাবছিলাম বসে বসে যে আজকে পুজো করব। তো আগের দিন বর বললো আমি তোমাকে সব বাজার করে দিয়ে যাবো, কিন্তু সকালবেলা উঠেই ওর হয়ে গেছে অফিসে দেরি, বললো আমি বাজার করে দিতে পারবো না, তুমি একটু করে নিও। এবার আমি বললাম ঠিক আছে দাদা, আমি অনলাইন থেকে সব এনে নেব, তুমি চলে যাও। কিন্তু যখন অর্ডার করতে যাই তখন দেখছি অনলাইনে আমার ঠিক অর্ডার হচ্ছে না। এবার আমি সব মানে সিলেক্ট করে রেখে দিয়েছিলাম যে যখনই হবে তখনই আমি এটাকে অর্ডার করে দেবো। কিন্তু জানি না কি আমার ছেলে বলছে আমিও মা অর্ডার করিনি আর আমিও করিনি। এবার কীভাবে যেন অর্ডারটা হয়ে গেল, সব মানে কিছুক্ষণ বাদে খুলে দেখি যদি এখন হচ্ছে নাকি দেখি করতে পারি কি না। তো দেখলাম না অর্ডারটা নিয়ে হয়ে গেছে। আমি কী রে তুই অর্ডার করেছিস? বললো না আমি অর্ডার করিনি। আর দেখো ওই যে সেই পুজোর বাজারগুলো তোমাদেরকে দেখালাম প্রথমেই ওই এই তারপরে বাবা loknathকে আমি এখানে মানে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। দুধ, ঘি, দই, মধু, শর্করা, আর তারপরে জল দিয়ে মানে গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়ে নেব সব কিছু দিয়ে। তো এই চলছে। আর সেই বাজার তো এই পাশ দিয়ে দেখো সব রয়েছে আমার ফলগুলো। এখানে বেশি কিছু ফল ভেবেছিলাম একটু বড় করে করে, কিন্তু যেহেতু বর বাড়ি থাকবে না এই নয় ভাবলাম তাহলে 5 রকমের ফল এনে বাবাকে পুজো দেবো। আর loknath পুজোর দিন বাড়িতে loknath আছে, পুজো না দিলে তো কেমন লাগে, এই জন্য ঠিক করেছিলাম যে শুধু ফল দিয়ে পুজো দেবো। আমি ইচ্ছা ছিল এবছর একটু ভোগ করার, কিন্তু সেটা আর হলো না, হয়তো বাবা loknathই চাইনি। আর অন্যরা যেভাবে চাইবে সেভাবেই তো আমাদের করতে হবে বলো। নিজেদের ইচ্ছা যতই মনে তুমি যাই ভাবো না কেন, যেটুক তোমাকে দিয়ে করাবে তুমি সেটুকুই করতে পারো, এটা আমি বিশ্বাস করি। আর কেউ করে কিনা সেটা আমার ঠিক, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে ওনাদের ইচ্ছা ছাড়া আমি একটা কাজও করতে পারবো না। আমার মানে এটাই আমার ভগবানের প্রতি বিশ্বাস যে আমি যেটুক করছি, যেটুক যা আমার যা হচ্ছে সব আমার এই ভগবানের জন্য। ওনাদের ইচ্ছার বাইরে আমার কিছু হচ্ছেও না, আমি করতেও পারবো না। তো দেখো এখানে স্নান করিয়ে এবার বাবাকে আসনে বসিয়ে পুজোটা করে নেব। আর এখানে জল দিয়ে বাবাকে ধুয়ে নিলাম। তারপর আমার যে শিবলিঙ্গ আছে, এইটা আমার শাশুড়ির শিবলিঙ্গ, একদম প্রথমে বিয়ের প্রথমেই এসে দেখেছিলাম এই শিবলিঙ্গটা। আর একটা শিবলিঙ্গ আমার ছেলে এনে গেছে, দুটো শিবলিঙ্গ দুটো আসন। আর এই দেখো আমার ছেলেরাও আমাদের সাথে চলে এসেছিলো, মানে ওরাও না সকাল থেকে না খেয়েছিল বাড়ি পুজো। আর আমার ছেলেদের খুব মানে ঠাকুরের প্রতি খুব ভক্তি সব, মানে এই জন্য আমি যখন উপোস করে থাকি আমার সাথে সাথে ওরাও উপোস করবে। আর যতক্ষণ না আমি খাবো ততক্ষণ পর্যন্ত, এমনকি কালী পুজোর সময় আমি আর ওর বাবা উপোস করি, সেই সাথে আমার ছেলেরাও, আমার মেজো ছেলে আর আমার বড় ছেলে, ছোটোটা এখনও করতে চায় কিন্তু আমি করতে দিই না, অনেকটাই তো ছোটো আজ না। কিন্তু মেজোটা কথা শোনে না ও, আর বড়োটা তো একদম ছোটো থেকে, ওকে আমি কোনোদিন ও বলছে মা তুমি যা কর মানে উপোস কর, লক্ষ্মী পুজো, কালী পুজো, দুর্গা পুজো যাই বলো না কেন, যদি বাড়িতে কোনো পুজো থাকে ওরা একদম না খেয়ে দিয়ে যতক্ষণ না পুজো শেষ হবে ততক্ষণ পর্যন্ত। এই আর এই কালী ঠাকুর তো আমার ছেলে, বড়ো ছেলে তো প্রচণ্ড কালী ঠাকুরের ভক্ত, ওর একটা কালীর আসনই আছে আলাদা করা। আর তারপরে আমার ছেলেরাই কী করলো, সব ঠাকুরদের এক এক করে মালা পরিয়ে দিয়েছে, ছোটো ছেলে আর মেজো ছেলে মিলে।
তাই এখানে মেজো ছেলে দেখো এই আমার মানে নারায়ণ আছে ফটো, ওনার মালা পরাচ্ছে। আর আমি শুধু বললাম ঠিক আছে দাঁড়া, আমি লক্ষ্মীর মালাটা আসনের ভেতরে তো আমি পরিয়ে দিচ্ছি, তোরা বাইরের ঠাকুরদের পরিয়েছিস, আমি শুধু লক্ষ্মীর ভেতরে মানে ফটোতে আমি মালাটা দিয়ে দিচ্ছি, কারণ ফটোতে মালা বাঁধানোর তো জায়গা নেই, ঠিক করে দিতে পারবে না, এর জন্য মালাটা আমিই পরিয়ে দিলাম। তো তারপরে সব ঠাকুরকে এখানে মা কালী আছে, আর এইখানে ঠাকুরের সামনেও মানে টুলে কতগুলো ঠাকুর আছে, তো এই দূরের আসনের মালাগুলো দিতে না প্রচণ্ড কষ্টই হয়। তো কী করবো, এই সব ছেলেদের পাতা। আমি যখন বিয়ে করে আসি শুধু আমার শাশুড়ির একটাই ঠাকুর মানে লক্ষ্মীর আসন চলার, এই যত ঠাকুর এখন দেখছো, এই যে গোপাল, তারপরে ওখানে শিব ঠাকুর, আর যত যাই আছে সব আমার ছেলেরা, loknath বাবা সব আমার ছেলেদের ই করা। আর আজকে তো পুজোটা আমার বলতে গেলে পুরো মিরাক্কেল, আমার ভগবানের ইচ্ছাতেই বলতে গেলে পুজোটা আমার হয়েছিল। কেন তোমাদের বললামই যে কিছুই আমি অর্ডার করতে পারছিলাম না, কিন্তু এক সময় খুলে দেখলাম আমার সব যেগুলো আমি করে রেখেছিলাম সব অর্ডার হয়ে গেছে। তো তারপর চলেও আসলো আধা ঘন্টার মধ্যে। মনটা খারাপ ছিল, আবার হট করে মনটা ভালো হয়ে যখন দেখলাম সব অর্ডার হয়ে চলে এসছে। আর বরের সাথে খুব বলছিলাম, তুমি আমাকে বলছিলে যে এনে দিবে বাজারগুলো সকাল থেকে, তা তুমি এনে না দিয়ে বাজারে চলে গেলে, মানে অফিসে চলে গেলে বাজারগুলো না এনে দিয়ে, তা আমি এখন কি করে পুজো করব? হ্যাঁ তাহলে তার দোকান দিয়ে শুধু মিষ্টি এনে দিয়ে, এইরকম মানে চিৎকার চেঁচামেচি করতে করতেই দেখলাম পুজোর সব জোগাড়গুলো মানে হয়ে গেছে। মানে ভগবানের ইচ্ছা এতটাই পুজো ঠিক হয়ে গেছে। তো তাই আমার ছোটো ছেলে বলছে, তুমি বাবাকে বলছিলে না, দেখো তোমার সব বাজার চলে এসছে। তাই দেখো এবার সব ঠাকুরদের ফুল দিয়ে পুরো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে এখানে। আর বাবা loknath কে একটি জুঁই ফুলের মালা দিয়েছি, মানে জানি না কী ফুলের, আমার মনে হলো বাবা loknath, আমি loknath বাবার মন্দিরে গিয়েও দেখি মানে জুঁই ফুলের মালাই বেশি, রজনীর মালা আর জুঁই ফুলের মালা, সাদা ফুলের মালা যেহেতু দিতে হয় এই জন্য। তারপরে কী করলাম, ফলগুলো সব আমার মেজো ছেলে ধুয়ে ধুয়ে এই মানে বের করে দিল। আর ওকে বললাম তুই জল নিয়ে আয় ঘটিতে করে, সামনে দেখো একটা বালতি আছে, ওইখানে ওই মানে বালতিটা থেকে ধুয়ে ধুয়ে একটা করে ফল বালতিটার মধ্যে রেখে ধুয়ে একবারেই কেটে নিচ্ছিলাম, 5 রকমের ফল, আর তো বিশেষ কিছু নেই। আর বাবাকে মিশিয়ে দিলেই শুনেছি বাবা নাকি সন্তুষ্ট loknath বাবার পুজোতে, তো হয়তো ওই জন্যে আর কিন্তু দেখি যদি সব কিছু সব ঠিকঠাক থাকে, এইবারের ইচ্ছা যদি সামনের বার আমি পূরণ করতে পারি, এইবার হয়তো পারলাম না, জানি না সামনের বার আবার পারবো কি না। তো এই মনেই ইচ্ছা আছে যে একবার বাবার পুজোটা বড় করে করার। এমনি প্রত্যেক বছরই loknath বাবার পুজোর দিন একটু ফল মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়। এবছর যেহেতু মিষ্টিটা ফলগুলো শুধু অনলাইনে অর্ডার করে আমি নিয়ে এসেছিলাম ব্লিঙ্কিট থেকে। আমি সবসময় মানে বর বাড়িতে না থাকলেও ব্লিঙ্কিটে অর্ডার করি, টুকটাক জিনিস ওখান থেকেই আমি নিয়ে আসি, বাইরে আমার বেরোতে হয় না। আর একা একা না আমার বেরোতেও খুব ভালো লাগে না, ও থাকলে ওর সাথে বাজারে বেরোই, নাহলে আমি একা কোনো দিন বাজারে যাই না। এক ছেলেদের স্কুলে গেলে ছেলেদেরকে নিয়ে আসি দিয়ে আসি, এটাই হচ্ছে আমার এছাড়া আমি একা একা কোনো সময়ই বেরোই না। তো দেখো এইখানে এই আমটা, এই ফার্স্ট টাইম এই আমটা আনলাম, একটা আম নিল 89 টাকা। আমি তো মানে প্রথমে ছিলাম দুটো আম, তারপর আসার পরে আমি কী রে দুটো আম দিলাম অর্ডার মনে ছিল মনে হয়, তো একটা, তারপর দেখলাম না একটা আমই ছিল।
তারপরে এই আমটা ফার্স্ট টাইম কি আলফানসো নাকি, মানে এত ভালো খেতে ছিল আমটা, ফার্স্ট টাইম খেয়েছি। আমার ছেলে বলছে মা পুরো ফ্রুটির মতন খেতে না, ফ্রুটির বোতলগুলো যেরকম, সত্যি টেস্টটা ওরকমই ছিল। আর দেখো আম, লিচু, আপেল, শসা আর কলা, এইগুলো দিয়েই আমি আজকে বাবাকে পুজো দিয়ে দেবো। আর এইখানে সব ঠাকুরদের সময় আসনে যে ঠাকুরদের থালা, চারটে থালায় ফল সাজিয়ে নিয়েছি, ফল দিয়ে দিই। তারপরে আমি ঠাকুরের আসনে দিয়েও দিয়েছি ফলগুলো। আর এইদিকে দেখো আমার মেজো ছেলে চন্দন বেটে এখন সব ঠাকুরদের এক এক করে চন্দন পরাবে। এর আগেও তোমরা দেখেছো আমাকে, যে ও আমাকে পুজো করতে বসলে ও আমাকে মানে এরকম সাহায্য করে। ও শুধু পুজো না, কাজে তো টুকটাক কাজে তো ও সবসময় দেখবে আমার পাশে পাশে করে, মানে ওর এতটাই মানে ইয়ে। তো এখন বড় ছেলে ছিল না, বড় ছেলের আসলে ক্লাস হচ্ছিলো বলে ও আসতে পারেনি ঠাকুর ঘরে, পরে এসেছিলো নমস্কার করতে হয়ে গেছে, কিন্তু পুজোর সময়টাই ছিল না। আমি আর ছোটো ছেলে আর মেজো ছেলে মিলেই পুজোটা করেছিলাম। তো দেখো এবার পুজো দিয়ে প্রসাদ দিয়ে এবার ঠাকুরকে একটু ধূপধুনো দেখিয়ে নিচ্ছি। তো আর এই ছিল আমার ইসের ব্লগ আজকের, মানে ঠাকুরের পুজোর ব্লগটা অনেক দিন আগেই করা ছিল, তোমাদেরকে যেহেতু শেয়ার করা হয়নি বলে আজকে করলাম। তো এখানে আমি শাকটা বাজিয়ে নিচ্ছি পুজোর শেষ, মানে তো ধূপধুনো দেখিয়ে শাক বাজিয়ে বাড়ির পুজোটা আমি কমপ্লিট করে দেব। তো ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আমার ছেলেরা সব নমস্কার করে নিলাম ঠাকুরকে। আর তারপরেই দেখো সব ঠাকুরদেরকেই ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, সাজানো পুজো দেওয়া কমপ্লিট। তারপরে আমার বর বিকেলে যখন অফিস থেকে আসলো, তারপর আবার স্নান টান করে ধরে চলে আসলো আমাদের এখানে তেঘরিয়া যে loknath বাবার মন্দির আছে ওইখানে। বরকে বলছিলাম বিকালবেলা একটু loknath বাবার মন্দিরে যাবো, অনেক দিন যাই না, সেই করোনার আগে গিয়েছিলাম, আর 4 বছর বাদে আবার এই গেলাম। তখন একদিন দুপুরবেলা গিয়েছিলাম, মানে সেইবার 19শে জৈষ্ঠ, খুব খুব ফাঁকা ছিল, কিন্তু এইবার গিয়ে দেখলাম এত ভিড়, সন্ধ্যার টাইমে যেহেতু গেছি হয়তো এর জন্যই মানে এতটা ভিড়। ভাগ্যিস ছেলেদেরকেও নিয়ে আসিনি, ওরা খুব বায়না করছিলো, বলছিলো তোমরা যাবে, আমি ঠিক আছে আজকে নিয়ে যাবো না, তোদেরকে অন্য একদিন নিয়ে যাবো। তো ওদেরকে তাই এসে দেখলাম, দেখ ভাগ্যিস তোদের নিয়ে যায়নি, দেখেছিস কি ভিড়, তোদেরকে নিয়ে গেলে কি হতো তিনজনকে এই ভিড়ের মধ্যে। তো এই দেখো বাবার এখন একদম দরজার মানে মন্দিরের দরজার মুখে দাঁড়িয়ে আছে, আর তোমাদেরকে জুম করে একটু বাবার মুখটা দেখিয়ে দিলাম। তো এই আজকের ব্লগটা এখানেই বাবাকে দিয়েই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আজকের আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এই যে বাবার মূর্তি দেখা যাচ্ছে, বাবাকে দেখলে মনে মনে একটা আলাদাই শান্তি থাকে। আর যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই একটু আমার পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো, এটাই তোমাদের কাছে বলার। আমার মতন একটা সাধারণ মেয়েকে একটু সাপোর্ট করো, যাতে আমি নিজে কিছু করতে পারি তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে। তো দেখো, বাবাকে দিয়েই শেষ করছি আজকের মতন ভিডিওটা এখানে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর আজকের মতন টাটা, বাই বাই। দেখা হবে কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আর দেখো, ওই যে দূরে আবছা হয়ে গেছে, ওখানে বাবার 5টা নাম লেখা আছে। আর এই 5টা নাম নাকি জপ করলে জীবন থেকে সব বিপদ কেটে যায়।